তিনটি কাজ মানুষের ধ্বংস ডেকে আনে। নাম্বার এক হলো, আল্লাহ পাক ওই বান্দাকে বিপুল পরিমাণে এলিম দান করেন, কিন্তু এই এলিম অনুযায়ী তাকে আমল করার উৎসাহ বা ক্ষমতা ছিনিয়ে নেন। তাকে ইলিম দান করেন ঠিকই, কিন্তু তাকে আমল করার ক্ষমতা আল্লাহ পাক দেন নাই। এমতো অবস্থায় বুঝে নেবেন ওই ব্যক্তির ধ্বংস অবধারিত। নাম্বার দুই হলো, ওই বান্দাকে আল্লাহ পাক নেককার নেক বান্দাদের সোহবতে থাকার এবং বসার ক্ষমতা তৌফিক দান করেন, কিন্তু ওই নেক বান্দাদের সম্মান কদর বোঝার তৌফিক তাকে দেন নাই। ওই সম্মানী ব্যক্তিকে কতটুকু কদর করতে হবে, কতটুকু সম্মান করতে হবে, সেটা করার মতো তাকে আগ্রহ বা তার ভিতরে ইচ্ছা আল্লাহ পাক দেন নাই। নাম্বার তিন হলো, ওই ব্যক্তিকে ইবাদত বন্দেগী করার সুযোগ তাকে দেওয়া হয়েছে, কিন্তু ইখলাস থেকে তাকে দূরে রাখা হয়েছে। তার ইবাদত বন্দেগীতে নিয়তের অশুদ্ধতা, নোংরামি, অপবিত্রতা এবং যে ইবাদত বন্দেগীর মধ্যে রিয়া সৃষ্টি হয় না, যে ইবাদত বন্দেগীর মধ্যে আল্লাহ পাককে খুশি করার একটা চিন্তা চেতনা থাকার কথা, সেরকম চিন্তা চেতনা তার ইবাদত বন্দেগীতে আসে না। তার ইবাদতের মধ্যে গায়রুল্লাহকে সন্তুষ্ট করার মধ্যেই সে নিয়োজিত থাকে। একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার মধ্যেই যে কল্যাণ রয়েছে ওই ব্যক্তি সে নিজেও বুঝতে পারে না। এই জন্য তাকে ইবাদত বন্দেগী করার অনেক সুযোগ সুবিধা দান করেন, কিন্তু তাকে ইখলাসের সাথে ইবাদত বন্দেগী করার থেকে বঞ্চিত করে রেখেছেন। এই তিনটি কাজ মানুষকে ধ্বংস করে। এক নম্বরে ইলিম দান করেন, কিন্তু ইলিম পরিমাণ আমল করা থেকে বান্দা দূরে সরে যায়। নাম্বার দুই হলো, কোনো সম্মানী বা নেককার বান্দাদের সোহবতে বসার ক্ষমতা তাকে দান করেন, কিন্তু নেককার বান্দাদেরকে সম্মান এবং তাকে মহব্বত করার আগ্রহটা তার অন্তরে থাকে না। নাম্বার তিন হলো, তাকে বিপুল পরিমাণে ইবাদত বন্দেগী করার সুযোগ সুবিধা দেওয়া হয়, কিন্তু তাকে ইখলাস থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। এই তিনটি কাজ যখন মানুষের ভিতরে চলে আসবে তখন তার ধ্বংস অবধারিত। আল্লাহ পাক যেন আমাদেরকে ধ্বংস থেকে মুক্তি রাখেন। ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।